সেলফি নেতারা ইদানিং খুব ব্যস্ত হয়ে পড়ছে। যারা একসময় নেতাগর আশেপাশে ঘুরতো আর সেলফি নিত আর পোস্ট করতো প্রিয় অভিভাবক কইয়া, এরা কিন্তু এখন সেলফি তোলা থেকে বিরত, ক্লান্ত। এখন আরেকটা নতুন পার্টির উদ্ভাবন হয়েছে। এরা জায়গায় বে জায়গায় বিভিন্ন মিটিং মিছিল করতেছে। আর হয়ে যে সতেরো বছর আগের যে পাঞ্জাবি এটা তুললে টাঙ্গো, এই পাঞ্জাবিটা কিন্তু এখন এরা নামাইছে। নামায়া এখন কিন্তু এরার বিরাট ব্যস্ততা। আমরা আর পাশের বাড়ির কদম আলী, হ্যাঁ এখন ত্যাগী নেতা হয়ে গেছে। ত্যাগী নেতা হয়ে গেছে। এখন তার সাদা পাঞ্জাবি আর সাদা পায়জামা, কালো চশমা লইয়া হি রাস্তাঘাটে বাইর হইতেছে। তার যে ভিতরে ত্যাগী ত্যাগী একটা বাপ, এটা তার লগে কথা কইলেই বুঝন যা যে দুই দিন আগে একটা হাসা কথা কইলেও তিনবার চিন্তা ভাবনা করে কইতো, হ্যাঁ ওহন বিরাট প্রতিবাদী হয়ে গেছে, রাজপথ দখল করব, রাজপথে থাকবো, এই ধরনের বিভিন্ন ভাষা ব্যবহার কইরা কি মানুষের সাথে এখন কথা কয়। কিন্তু এই যে তার ত্যাগী হওয়ার পিছনের যে ঘটনাটা, তার কিছুদিন আগেও তো হি নীরব আছেন, কথা কইবার সাহস পেয়েছে না, হি যে আজকে ত্যাগী হয়ে গেছে, এটার কারণটা কি? তার এই সাহসটা কই থেকে জুগাইলো? আজকে ছাত্ররা আন্দোলন না করলে, দেশের এই পরিস্থিতি তৈরি না হইলে কিন্তু এই কদম আলী হ্যাঁ কিন্তু এত ত্যাগী, এত বড় ত্যাগী নেতা হয়ে হইতো না। হি যে আজকে ত্যাগী নেতা হয়েছে এটা ছাত্ররা কল্যাণে। তাইলে আমরা কি দেখতাছি পরিসংখ্যানে? আমরা যেটা বুঝতেছি এটা হইতেছে ছাত্ররা দেশ দেশ পরিবর্তন করছে। এই দেশ পরিবর্তন করছে ছাত্ররা, পরিশ্রম ছাত্ররা, গুলি খাইছে ছাত্ররা, মাইর খাইছে ছাত্ররা। এইটার ফল ভোগ করবার লাগিয়া অন্য কোনো পার্টি সুবিধা নিবার লাগিয়া তারা কিন্তু মাঠে এখন নিয়মিত হয়ে গেছে। এতদিন হল তারা আর দশ জন রে একান্ন করণ গেছে না, ওহন দশ হাজার একান্ন হয়ে যা, সময় লাগে না। কারণ সবাই নিজের নিজের দায়িত্ব লইয়া এখন তারা দল গঠন করতেছে, তারা নিজের নিজের দলের বড় পরিস্থিতি উপস্থিতি তারা বুঝাইবার চাইতেছে। এই নেতারা এতদিন কই আছেন যে ছাত্ররা কুত্তার মতো রাস্তায় গুলি খায়া মইরা ফইরা রইছে, ওই সময় ছাত্র ঘরে এক বোতল পানি দেওয়ার লেগে হইল কেউ দেখা গেছে না। এরা এতদিন আছেন দেওয়ালবন্দি, ঘরবন্দি, বস্তাবন্দি। আজকে এরা সাদা পাঞ্জাবি সাদা পায়জামা ফইরা যে রাজপথ দখল করতেছে বা নিজেরারে নিজেরা সামর্থ্য জানান দিতেছে আর নিজের বিরাট বড় ত্যাগী নেতা মনে করতেছে, এরা কিন্তু এই ছাত্ররা যে দেশ পরিবর্তন করছে এই জায়গায় কিন্তু এরার কোনো ভূমিকা নাই। আমরা যারা সাধারণ জনগণ তারা কিন্তু আমরা ঠার পাইতেছি, বুঝতাছি যে দেশ কি হইবার চাইতেছে। তো সবাই সতর্কতা লাগবো, লাভের গুড় যেন ফিফড়ায় না খায় এরফা, ফিফড়া যেত না এরফা ফিফড়া মরার বিষ এই মিষ্টির চার কেন্দ্রে দেতর লাগবো। কোনোভাবেই ছাত্রগর এই জয় রে, ছাত্রদের এই বিজয় রে কোনোভাবেই কলঙ্কিত করণ যেত না। ছাত্ররার যে অবদান, তার অবদান তারা আমরা সম্মানার্থে মাথা তুলে রাখা লাগবো। দেশ সুন্দরভাবে চলবো, সুন্দরভাবে চলুক, এটাই আমরা কামনা।